আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য দেবদাস বাটিক বেডশিটগুলো দেখাবো। আশা করি বেডশিটগুলো ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। আজকে যে বেডশিটগুলো দেখাচ্ছি সবগুলোই হবে দেবদাস বাটিকের মধ্যে, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, রং কস 100% পাকা হবে আমাদের এই বেডশিটগুলো। আমাদের বেডশিটের প্রত্যেকটা সাইজ হবে সেম, 7.5 বাই 8.5 ফিট, একদম কিং সাইজ, সর্বোচ্চ খাটের জন্য আমাদের বেডশিটগুলো। আমরা পাইকারি এবং খুচরা উভয়ভাবেই সেল করে থাকি। পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে সেল করা হয়। আমাদের পেজে শুধুমাত্র বেডশিট নয়, বিভিন্ন ধরনের বাটিকের ড্রেস, বিভিন্ন ধরনের বাটিকের বেডশিট, হোমটেক্স বেডশীট, বিভিন্ন ধরনের ড্রেস, সব আইটেমই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত স্ক্রিনশট নিয়ে নাদিরা ফ্যাশন হাউস পেজে যোগাযোগ করবেন, নয়তোবা হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের বেডশিটগুলোর প্রত্যেকটি কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, একদম পিটা বেডশিটগুলো হবে। আর সমস্ত আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নয়তোবা লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন আপডেটগুলো নিয়মিত আপনারা পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।